হা হা হা, আজকে আমার স্পেশাল দিন, আজকে আমি বিশেষ আমার পটেটোটা খাবো। মা, আমার চিপস কোথায়?
গর্ত থেকে ছোট্ট বাই করি, মানি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাদের ছোট্ট একটা নাম দিছে।
স্যার, আমার চিপস জানি কি হত্যা করে ফেলেছে।
তুমি বলছো চিপস ছিল, এখন আর নেই, এমন বুঝতেছো দয়া?
না স্যার।
কে যেন হাত পরিষ্কার করে দিই।
স্যার, প্যাকেটের মুখ কাটা, প্যাকেটে কাঁচি ব্যবহার হয়নি, তার মানে কি স্যার বুঝতেছেন?
না
স্যার, তার মানে কেউ দাঁত দিয়ে কেটেছে।
স্যার, এটা হয়তো কোনো সিরিয়াল চিপস কিলারের কাজ।
হ্যাঁ অভিজিৎ, হতে পারে। আচ্ছা, তুমি কি কাউকে সন্দেহ করছো?
হ্যাঁ স্যার, আমার একটি বন্ধু আছে, ওকে নিয়ে অনেক সন্দেহ করি।
কে সে?
স্যার, ওই যে ওই যে ওই যে।
দয়া অভিজিৎ, ধরো।
স্যার, আর ফোনে চিপসের সেলফি পাওয়া গেছে, ক্যাপশন ছিল চিপস আমার বন্ধু শুধু কিনে দেয়।
তোমার দুর্দান্ত মুখে আছে তো টক ফ্লেভার কেন?
আমি শুধু একটা খেয়েছিলাম স্যার, বাকিগুলো নিজেই প্যাকেট থেকে বের হয়ে আমার মুখে ঢুকে গেছে।
তুমি শুধু তোমার বন্ধু চিপস খাওনি, পুরো হৃদয় চিবিয়ে খেয়ে ফেলেছো। চিপস খাও, কিন্তু বিশ্বাস খেও না, নয়তো সিআইডি চলে আসবে।
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।